কোলেস্টেরলের সমস্যা যারা ভুগছেন, আমি পরপর কতগুলো ভিডিও দিচ্ছিলাম, তো আজকে আমি দেখাবো কোলেস্টেরল কমানোর জন্য একটাই জিনিস করলে পরে কিন্তু আপনার অনেক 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 উপকার হবে। Welcome back to my channel the Yoga Times, আমি Sanghamitra. আমরা যদি সূর্য নমস্কার করি তাহলে কিন্তু আমাদের অনেকটা অনেকটা বেশি ক্যালোরি আমরা বার্ন করতে পারবো এবং সারা শরীরের এক্সারসাইজ হবে, আমাদের ফ্রন্ট বেন্ডিং হবে, ব্যাক বেন্ডিং হবে এবং স্ট্রেচিং হবে। তো চলুন আজকে আমরা আরেকবার করে সূর্য নমস্কার করে নিই। প্রথমে সূর্য নমস্কারের জন্য আমরা দাঁড়াবো, একদম ম্যাট একটা নিতে পারেন, ম্যাট নেওয়ার পরে সোজা দাঁড়াবো। এখানে হাত দুটো যখন আমরা নমস্কার মুদ্রা করছি এইরকম করবো না, প্রণামটা করবো এইভাবে একদম। দেখুন আমরা এরকম যদি সোজা করি তাহলে কি হবে, আমার এখানে শোল্ডার জয়েন্ট, এখানে এলবো জয়েন্ট, এখানে রিস্ট জয়েন্ট, অর্থাৎ এখানে কাঁধের সন্ধিস্থল, আমাদের কনুইয়ের সন্ধিস্থল, আমাদের কবজির সন্ধিস্থল, তিনটে সন্ধিস্থল এখানে রাখবো আর বুকের কাছে এরকম রাখবো, একদম স্ট্রেট এরকমভাবে দাঁড়াবো। এটা হচ্ছে প্রথম একটা ওয়ান স্টেপ। এবার দ্বিতীয়বারে যখন যাচ্ছি আমরা হয় এরকম হাত নিয়ে এরকমভাবে করতে পারি, কিন্তু যারা না পারবেন তারা পাটা একটু গ্যাপ করে দুটো হাত খুলে এরকমভাবেও করতে পারেন। এটাকে বলে হস্ত উত্থান আসন। আর যদি হাত করি পা রাখি তো হবে অর্ধচন্দ্রাসন। এইভাবে করবো। তাহলে আমরা প্রথমে করছি এটা ফার্স্ট এইটা করলাম, দ্বিতীয় এইটা করলাম, এবার তৃতীয় হচ্ছে পদহস্তাসন। এইভাবে নামবো ধীরে ধীরে, যারা যতটা নামতে পারেন। যদি কারোর লাম্বার রিজনে খুব সমস্যা থাকে তাহলে তারা অল্প এইরকম নামবে, এরকম নামবেন, মাথা ঝুঁকিয়ে দেবেন না। তো যারা পারবেন এরকম নামার চেষ্টা করুন। যদি নামতে না পারেন এখানটা হাতটা দিয়ে এরকম করে চাপ দিন, যতটা হয় এতটা গ্যাপ থাকবে আপনাদের। আমি তো এরকম লাগিয়ে ফেলবো, কিন্তু আপনারা পারবেন না, এরকম রাখবেন। এটা হচ্ছে 2 গেল, 3 হলো। এবার এখান থেকে দেখুন 3-এর পরে আমরা চলে যাচ্ছি 4, একেবারে অশ্ব সঞ্চালন আসন। আপনারা প্রথম আমরা কিন্তু ডান দিক দিয়ে শুরু করব, সূর্য নমস্কার ডান দিক দিয়ে শুরু করব, দুটো পার্ট করব, একবার ডান দিক একবার বাঁ দিক। তো এরকম ডান পাটা এরকম দিয়ে দিন, এরকম রাখবেন। এবার বাঁ পাটাকে দেখুন এরকম রাখছি, হাঁটু এই এরকম রাখার পরে দেখুন পায়ের এই পাতাটা এইরকম রাখবো না, আঙুলে প্রেশার দেবো না, এরকম নামিয়ে দেবো এই দৃষ্টির সামনে। একে বলে অশ্ব সঞ্চালন আসন। এটাতে দেখুন আপনার কোমরের কাজ হবে, আপনার সারা শরীরের প্রচণ্ড আপনার মানে ক্যালোরি আপনার বার্ন হবে। এটা হলো। এবার দেখুন আমরা এটা করেছিলাম 4-এ করলাম, এবার 5-এ আমরা চলে যাচ্ছি পর্বতাসন। এইরকম রাখুন, একদম চাপ দিন, দুটো হাতে চাপ দিন এইভাবে, আর যতটা সম্ভব আপনার নিচের দিকে আপনার পায়ের পাতার দিকে দেখার চেষ্টা করুন। এতে আপনার দুই কাঁধ হাত প্রচুর চাপ পড়বে, কোমরে চাপ পড়বে, পেটে লাগবে। এটা আমরা করলাম পর্বতাসন। এবার দেখুন আমরা 5 করেছি, 6-এ যাচ্ছি, দুটো হাঁটু মাটিতে লাগানো, দুটো হাঁটু মাটিতে লাগাবো, আর পায়ের পাতাটা এরকম নয়, পায়ের পাতাটা এরকম ভাবে ফেলে দেবো। এইবার দেখুন আমার কোমরটা তোলা, বুক এই দেখুন থুতনি, দুটো হাত এটা আছে এরকম করে লাগিয়ে রেখে দিন। এই যদি এইটুকু নামাতে পারেন, ওঠাতে পারেন তাও ভালো, কিন্তু এরকম শুয়ে থাকবেন না, এইভাবে তুলে রেখে দিন। একে বলে অষ্টাঙ্গ নমস্কার বা ভূ নমন আসন, ভূমিকে প্রণাম। এটা গেল 6। এবার দেখুন সাথে ভুজঙ্গ আসন। এই যারা এতটা উঠাতে পারবেন না তারা একটু পাটা খুলে দিয়ে এরকম ভাবেও করতে পারেন, এরকম ভাবেও চেষ্টা করে করতে পারেন। হ্যাঁ, এরকম সোজা করে দিলে এটা হলো ভুজঙ্গ আসন। এটা 7 হলো। এবার 8-এ যাব, আবার পর্বতাসন। এরকম করে পায়ে চাপ দিন, দুটো পা এখানে রাখুন এরকম। আমি তো এখান থেকে পা সরাবো না, কিন্তু যারা পারবেন না তারা পাটা নিয়ে এসে এরকম ভাবে রেখে আবার চাপ দিন। এটা হচ্ছে আবার পর্বতাসন। এখান থেকে আমরা ডান পা প্রথমে পিছনে নিয়ে এসেছিলাম, আবার ডান পাটা সামনে নিয়ে যাব। এই এরকম করে রেখে আবার অশ্ব সঞ্চালন আসন করছি। এটা করলাম। এবার দেখুন 9 হলো এটা। এবার দেখুন 10, 10-এ আবার পদহস্তাসন, এরকম চেপে দিন, এরকম ভাবে চেপে দিন। এই আবার 11-এ দুটো হাত এরকম করে শ্বাস নিতে নিতে উঠবো, আবার এখানে গিয়ে পিছনে ঝুঁকে যাব, আবার শ্বাস দেখুন সাথে সাথে এখানটায় চলে এলাম। এবার আমি শ্বাসটা কিভাবে নেব, কিভাবে ছাড়বো দেখাবো। এটা একদিক ডান পায়ে করলাম, আপনারাও একবার ডান দিক করবেন, একবার বাঁ দিক করবেন। তা প্রথমে দেখুন পুরো স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এরকম ভাবে স্বাভাবিক নিলাম। এবার শ্বাস নিতে নিতে পুরো পিছনে গেলাম, রাখলেন, আবার শ্বাস ছাড়তে ছাড়তে নিচে নামুন এরকম। এবার শ্বাস নিন, শ্বাস নিয়ে এখানে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস রাখুন। এবার শ্বাস ছাড়তে ছাড়তে যান, ঝুঁকে যান। এবার শ্বাস নিন, শ্বাস নিতে নিতে এখানে শুয়ে পড়ুন, এখানে শুয়ে পড়লেন, অষ্টাঙ্গ নমস্কার। এবার দেখুন আবার শ্বাস নিন, ধরে রাখুন, ভুজঙ্গ আসন। এবার এখান থেকে শ্বাস ছাড়তে ছাড়তে ডাউন, আবার শ্বাস নিতে নিতে আসুন। এবারে বাঁ দিকটাই দেখাচ্ছি, দেখুন বাঁ দিকে শ্বাস নিতে নিতে আসুন, এখানে রাখলেন স্বাভাবিক শ্বাস প্রশ্বাস, দৃষ্টি সামনে। এবার শ্বাস ছাড়তে ছাড়তে নামুন, এখানে নেমে যান, পদহস্তাসন। এবার পুরো শ্বাস নিন, শ্বাস নিতে নিতে উঠুন, পিছনে ঝুঁকে যান, আবার শ্বাস নিতে এখানে চলে আসুন। এইভাবে যদি আমরা প্র্যাকটিসটা করতে পারি সূর্য নমস্কার, আপনার হাঁটছেন যাই করুন, এই এক্সারসাইজটা কিন্তু শুধুমাত্র যে কোলেস্ট্রল কমবে তাই নয়, আপনার ওজন কমবে, সুগার, প্রত্যেকটার জন্যই কিন্তু এই সূর্য নমস্কার ভীষণ উপকারী। যদি আপনাদের মনে হয় যেটা আপনারা করলে ভালো থাকবেন, অবশ্যই করে দেখুন। বারবার অনুরোধ করব, এই একটা জিনিস সূর্য নমস্কার যদি আপনারা প্রতিদিন করতে পারেন, একটা রোগ নয় অনেক রকমের সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই তাহলে আপনারা লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন বেশি করে। নমস্কার।